Yt Studio তে মাত্র দুটা সেটিং অন করে দিলে তোমাদের চ্যানেল গ্রো করবে এবং তোমাদের ভিডিও ভাইরাল হবে। তো আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো যে কোন দুটা সেটিং Yt Studio তে অন করলে পরে তোমাদের ভিডিও ভাইরাল হবে এবং তোমাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করবে। তো সবার প্রথমে আমি চলে যাব Yt Studio তে। Yt Studio তে আসার পরে তোমরা
দেখতে পাচ্ছ আমার চ্যানেলে লাস্ট আঠাশ দিনে three point seven million views আসছে এবং লাস্ট আঠাশ দিনে তিন হাজারের মতো সাবস্ক্রাইবার আমার চ্যানেলে আসছে। লাস্ট আটচল্লিশ ঘন্টায় তোমরা দেখতে পাচ্ছ দুই লাখ পঁচিশ হাজার নয়শো
ষাটটা ভিউস আমার লাস্ট আটচল্লিশ ঘন্টায়
আসছে।
আমার ভিডিওতে এত ভিউস আসছে কারণ আমি ওই দুটা সেটিং অন করে রেখেছি বলে আমার ভিডিওতে এত ভিউস আসছে, আমার ভিডিও ভাইরাল হচ্ছে। তো তোমরাও যদি তোমাদের ভিডিওকে ভাইরাল করতে চাও তাহলে এই দুটা সেটিং তোমাদের অবশ্যই অন করতে হবে তোমাদের চ্যানেলে। শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। প্রথমে তোমাদের যে সেটিংটা অন করতে হবে সেটা হচ্ছে ক্যাটাগরি। তোমাদের চ্যানেলের ক্যাটাগরি তোমরা যদি সঠিক সিলেক্ট করতে না পারো তাহলে তোমাদের ভিডিও কোনোদিনও ভাইরাল হবে না, তোমাদের ইউটিউব চ্যানেল কোনোদিনও গ্রো হবে না। কারণ ধরো তোমরা একটা কুকিং ভিডিও বানালে, ক্যাটাগরি দিয়ে রাখলে এন্টারটেনমেন্ট, তাহলে যখনই তোমরা কুকিং ভিডিওটা তোমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করবে তখন কিন্তু ইউটিউব তোমাদের যারা কুকিং ভিডিও দেখতে ইন্টারেস্ট তাদেরকে কাছে কিন্তু তোমাদের ভিডিওটাকে পাঠাবে না, তোমাদের ভিডিওটা পাঠাবে এন্টারটেনমেন্ট ভিডিও বা কমেডি ভিডিও দেখতে ইন্টারেস্ট তাদের কাছে তোমাদের ভিডিওটা পাঠাবে। যখনই তোমাদের ভিডিওটা কোনো কমেডি ভিডিও বা এন্টারটেনমেন্ট ভিডিও দেখতে ইন্টারেস্ট তাদের কাছে তোমাদের ভিডিওটা পাঠাবে তখন কিন্তু তোমাদের ভিডিওটাকে ক্লিক করবে না, তখন কিন্তু তোমাদের ভিডিওতে ভালো এঙ্গেজমেন্ট আসবে না, যার জন্য তোমাদের ভিডিও ভাইরাল হবে না। তো এর জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের সঠিক ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। তো তোমরা কিভাবে তোমাদের চ্যানেলের সঠিক ক্যাটাগরিটা সিলেক্ট করবে সেটাই এখন দেখাবো। এটা দেখার জন্য ক্রোম ব্রাউজারে তোমাদের ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজারে আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিয়েছি। এখন তোমাদের দেখাবো যে কোথায় তোমাদের এই চ্যানেলে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে।
সবার প্রথমে তোমরা সাইডে সাইডে কর্নারে একটা সেটিংয়ের আইকন আছে, ক্লিক করতে হবে।
সেটিং আইকনে তোমাদের
ক্লিক করার পরে তোমাদের আপলোড ডিফল্ট এই অপশানে ক্লিক করতে হবে। তারপরে তোমাদের অ্যাডভান্স সেটিংস, অ্যাডভান্স সেটিংসে এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্যাটাগরি,
এই ক্যাটাগরিটা তোমাদের সঠিক সিলেক্ট করতে হবে। ধরো তোমরা একটা কুকিং চ্যানেল বানালে, সেই চ্যানেলের ক্যাটাগরি হবে how to and style. তোমরা যদি how to and style না দাও তাহলে তোমাদের যে ভিডিও আছে সেই ভিডিও তোমাদের সঠিক অডিয়েন্সের কাছে পাঠাবে না। সবার প্রথমে তোমাদের এই ক্যাটাগরি সিলেক্ট করা খুব ইম্পর্টেন্ট। দুই নম্বরে তোমরা যে সেটিংটা অন করবে সেটা অন করার জন্য তোমাদের চলে আসতে হবে Yt Studio অ্যাপে। Yt Studio
অ্যাপে আসার পরে তোমরা সাইডের যে লোগো দেখতে পাচ্ছ, এই লোগোতে তোমাদের ক্লিক করার পরে তোমাদের এই পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকনে
ক্লিক করতে হবে। ক্লিক করতে হবে।
ক্লিক করার পরে তোমাদের যে এখানে যে হোম ট্যাবটা দেখাচ্ছে, হোম ট্যাবে ক্লিক করতে হবে।
ক্লিক করার পরে
তোমাদের যে হোম ট্যাব আছে, হোম ট্যাবের অপশান এই সেটিংটা অন করার পরে তোমাদের দুই নম্বরে যেটা করতে হবে, এই ফর you আছে, এই ফর your অপশানটা
অন করতে হবে। তোমাদের অন করতে হবে। বাস, এই দুটা সেটিং অন করে দিলেই তোমাদের চ্যানেল গ্রো করবে এবং তোমাদের ভিডিও ভাইরাল হবে। আজকের এই ভিডিওটা এতটুকু। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।